হায় হায়, এ কি হয়ে গেল? আমার ডিম কে খেয়ে নিল? কে চুরি করলো?
এক ছিল জলপরী। সে এবার পানির নিচে নয়, মাটির উপর এসে চাষবাস করার স্বপ্ন দেখল। সে ভাবল, এবার আমি লিচু গাছ লাগাবো। গ্রীষ্মকাল তো, মিষ্টি লিচুর জোগাড় হবে সবার জন্য। লিচু গাছ রোপণ ও যত্ন। জলপরী সুন্দর করে একটা খালি জমিতে লিচু গাছ লাগালো। প্রতিদিন সে জল দিত, গান গাইত, লিচু গাছে ফল ধরো, মিষ্টি রসে মন ভরো। ধীরে ধীরে গাছে ছোট ছোট কুড়ি এলো, ফুল ফুটল আর তারপর গোল গোল সবুজ লিচু ধরল। ঈগল কাকের আগমন। কিন্তু একদিন দেখা গেল, এক বুদ্ধিমান কাক এসে লিচু গাছের ডালে বসে লিচু ঠুকতে শুরু করল। জলপরী বলল, এই কাকদা, আমার লিচু কেন খাচ্ছ? কাক হেসে বলল, এই লিচু গাছে একটা রহস্য আছে জলপরী। এই গাছের তলায় একটা সোনা লুকানো আছে, আর সে পাহারা দিচ্ছে এক বিষাক্ত সাপ। সাপ সাপের ভয়েও রহস্য। জলপরী ভয় পেয়ে গেল। রাতে যখন সে গাছের তলায় গেল, সত্যি একটা বড় সাপ ফোঁস করে উঠল। কিন্তু সে সাপ মানুষকে কামড়ায় না, সে পাহারাদার। পুরনো যুগে রাজা এই গাছের নিচে একটা সোনার থলি পুঁতে রেখে গিয়েছিল। কয়েন সমাধান ও শিক্ষা। জলপরী তখন কাকের সঙ্গে মিলে একটা পরিকল্পনা করল। তারা গাছের নিচে মন্ত্র পড়ে সোনার থলি খুঁজে বের করল। সাপটা মুগ্ধ হয়ে আশীর্বাদ দিল, তুমি নিষ্ঠাবান, পরিশ্রমী, তোমার ফল কখনো নষ্ট হবে না। পর্ণমোচী গাছ। তারপর থেকে জলপরীর বাগানে লিচুর গাছ সারি সারি, আর কাক তার বন্ধু, পাহারাদার। আর সাপ, সে পাহারা দেয় সোনার মতো মূল্যবান ভালোবাসা আর বন্ধুত্বকে।
এবার তবে ভিডিওটি শুরু কর।
এই কথা বলে কেউটে সাপ কাকের দিকে তেড়ে গিয়ে তাকে লেজে করে জড়িয়ে ধরে।
বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও!
Manimala jolpori নদীর ধারে এক বাগানে লিচু গাছ বসায় আর তাতে প্রচুর লাল লাল লিচু ধরে। কিন্তু Manimala jolpori তার গাছে কাকপক্ষীও বসতে দেয় না। কোনো পাখি তার গাছের ডালে বসলেই, এই হুস হুস, যা আমার গাছ থেকে, উড়ে যা বলছি, না হলে আমি তোদের ধরে বন্দি করে রাখবো। এইভাবে মণিমালা ভয় দেখিয়ে পাখিদের তাড়িয়ে দেয়। উফ, কি যে করি, এই জঙ্গলের পাখিদের থেকে আমার লিচুগুলোকে যে কিভাবে বাঁচাই। হ্যাঁ, একটা বুদ্ধি এসেছে। আমার গাছের লিচুগুলো গুনে রাখি, কোনো পাখি চুরি করে খেলে আমি ঠিক বুঝতে পারবো। এই কথা বলে Manimala jolpori তার গাছের লিচুগুলো গুনতে থাকে। তারপর গোনা হয়ে গেলে, যাই, এবার আমার জলরাজ্যে ফিরে যাওয়ার সময় হয়ে গেছে, কাল সকালে এসে আবার পাহারা দেব। এই কথা বলে Manimala jolpori জলে ডুব দিয়ে চলে যায়। তখন সেইখান দিয়ে উড়ে যাচ্ছিল রনিকা।
আরে বাহ, কত লিচু! জঙ্গলের এখানে এমন লিচু গাছ আছে, আগে তো কখনো দেখিনি। যাই, গাছে গিয়ে বসি।
রনি কাক গিয়ে লিচু গাছের ডালে বসে। তারপর সে একটি লিচু তুলে নিয়ে খেতে থাকে।
ও কি সুন্দর, কি সুস্বাদু! রসে ভরা লিচু খেয়ে আমার মন ভরে গেল। একটা লিচু আমি আমার বউয়ের জন্য নিয়ে যাই, সে খেয়ে ভারী খুশি হবে।
রনি কাক একটা লিচু তুলে উড়ে তার বাসার দিকে চলে যায়। ওদিকে তখন টুনি পাখির বাসায় টুনির ছানা তার মাকে বলে,
মা মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না মা, আমার খুব খিদে পেয়েছে।
আমাদের জঙ্গলে খুবই খাদ্যের অভাব দেখা দিয়েছে, কোনো গাছে কোনো ফল নেই। কিন্তু তুই চিন্তা করিস না মা, আমি তোর জন্য ঠিক কোনো ফল খুঁজে নিয়ে আসবো।
তখন টুনি পাখি দেখে তার প্রতিবেশী রনি কাক একটি লিচু নিয়ে এসে তার বাসায় বসে।
এই দেখো মিনু, তোমার জন্য আমি কি নিয়ে এসেছি, মিষ্টি রসে ভরা পাকা লিচু। একবার খেয়ে দেখো, তোমার মন ভরে যাবে।
তাই নাকি? তাহলে তো এক্ষুনি খেয়ে দেখতে হয়।
রনি কাকের বউ মিনু কাক লিচুটা খেতেই,
বাহ, কি সুন্দর গো লিচুটা, কি মিষ্টি!
ঠিক তখনই কাকের প্রতিবেশী টুনি পাখি বলে,
ও কাক ভাই, তুমি এই লিচু কোথায় পেলে গো? আমার ছানার যে বড্ড খিদে পেয়েছে, তুমি আমাকে বলো না এই লিচু কোথায় পেলে?
লিচু কোথা থেকে পেলাম? ওই পেলাম আর কি একটা গাছ থেকে।
এ কি, তুমি টুনিকে বলছো কেন লিচু কোথা থেকে পেয়েছো? একদম বলো না। ওই লিচু তুমি শুধু আমার জন্য নিয়ে আসবে, কাউকে বলবে না।
বলো না গো কাক ভাই, আমার ছানার খুব খিদে পেয়েছে, আমি শুধু আমার ছানার জন্য একটাই লিচু নিয়ে আসবো।
না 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 না, বলা যাবে না, তুমি অন্য কোনো ফল খুঁজে নিয়ে আসো।
কাকের মুখে এই কথা শুনে টুনি পাখি খুব দুঃখ পায়। তারপর সে তার ছানাকে বলে,
বাছা আমার, তুই একটু খিদে সহ্য কর মা, আমি এক্ষুনি তোর জন্য কোনো না কোনো খাবার খুঁজে নিয়ে আসছি।
এই কথা বলে টুনি পাখি উড়ে যায় খাবারের খোঁজে। এদিক সেদিক খাবার খোঁজার অনেক চেষ্টা করে, কিন্তু কিছুই পায় না।
একটু পরেই সন্ধে হয়ে যাবে, বাসায় আমার ছানা একা আছে, আর বেশি দেরি করা ঠিক হবে না। ওই তো একটা কেঁচো দেখতে পাচ্ছি।
তারপর টুনি পাখি মাটি থেকে একটি কেঁচো তুলে নিয়ে বাসায় ফিরে আসে।
আজ এই খা বাছা, কাল আমি তোর জন্য পাশের জঙ্গল থেকে ভালো সুস্বাদু ফল এনে দেব, কেমন?
এর পরের দিন সকালে Manimala jolpori তার লিচু গাছের পাশের জলাশয়ে মাথা তোলে। আমার এই লাল লাল লিচুগুলো দেখলেই একেবারে প্রাণ জুড়িয়ে যায়। না, এবার আমি তাড়াতাড়ি লিচুগুলো গুনে দেখি। এই কথা বলে Manimala jolpori তার গাছের লিচুগুলো গুনতে থাকে। তারপর গুনা শেষ হতেই, এ কি, গাছে যে দেখছি দুটো লিচু কম! নিশ্চয়ই কোনো পাখি চুরি করে খেয়েছে। আমাকে লিচু পাহারার।
চ্যানেলের নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।